বিসমিল্লাহির রহমানির রহিম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, শ্রেণী ষষ্ঠ, বিষয় গণিত। এখানে একক কাজ হচ্ছে একটি সংখ্যা ও অপর একটি সংখ্যার যোগফল 125 এবং একটি সংখ্যা 4 গুণ অপর সংখ্যা হলে অপর সংখ্যাটি কত? আবার প্রশ্ন বলা আছে একটি রেখার দৈর্ঘ্য 20 সেন্টিমিটার, এটি দুটি সমান ভাগে ভাগ করলে প্রথম অংশের দৈর্ঘ্য কত? আবার পরের প্রশ্ন, রেখা ও রেখাংশের মধ্যে পার্থক্য লিখো। তারপর বলা আছে সংখ্যা রেখা ব্যবহার করে সমাধান করো। -5 + 7, আবার 2 + 6, আবার 3 প্লাস সরি 12 - 8। পরের প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 200 বর্গমিটার এবং প্রস্থ 10 মিটার হলে দৈর্ঘ্য কত? তারপরে বলা হচ্ছে 90 এর ট্রি ডায়াগ্রাম আঁকো। অর্থাৎ এগুলো ছিল আমাদের একক কাজ। এবার আসি দলীয় কাজে। তোমরা তিনজন বন্ধু মিলে দুই অঙ্ক বিশিষ্ট 10 থেকে 50-এর মধ্যে তিনটি সংখ্যা নির্বাচন করো। খেয়াল রাখতে হবে যেন কোনো সংখ্যা একাধিকবার না আসে। সংখ্যাগুলো ছবির মাধ্যমে এবং ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করো। তারপরের কাজ হচ্ছে নিচের কাজটি সম্পন্ন করো। সবাই -10 থেকে +10 পর্যন্ত একটি করে -10 থেকে +10 পর্যন্ত সংখ্যা একটি করে ধরে নাও। তারপর বলছে কি তোমার দলের সংখ্যাগুলো, সহপাঠীর দলের সংখ্যাগুলো, আবার তোমার দলের সংখ্যা ও সহপাঠীর দলের সংখ্যাগুলোর গুণফল। অর্থাৎ এখানে আমাদের প্রথমে এখানে লিখতে হবে আমাদের দলের প্রথম জনের সংখ্যা, তারপরে দ্বিতীয় জনের সংখ্যা অর্থাৎ ধরে নেওয়া সংখ্যাটা, এবং তৃতীয় জনের ধরে নেওয়া সংখ্যা। এখানে সহপাঠীর দল অর্থাৎ আমাদের অন্য দলের আর কি, এখানে তার সংখ্যা, এখানে তার দ্বিতীয় জনের সংখ্যা, এখানে তার তৃতীয় জনের সংখ্যা। তারপর বলছে কি তোমার দলের সংখ্যা ও সহপাঠী দলের সংখ্যার গুণফল। তার মানে এখানে যে সংখ্যা, এখানে যে সংখ্যা সেটা গুণ করে এখানে আমরা উত্তর বসাই দেব, তারপরে এখানে, তারপরে এখানে। এই ছিল তোমাদের ক্লাস 6-এর গণিত প্রশ্ন।